Hi friends, welcome to our channel Smart Learning Home. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশনও খুব ভালোই চলছে। তো আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি class number three G I mock test class number three. তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। তো প্রথম কোশ্চেন হচ্ছে, কোন বর্ণটি পি এবং জেড এর মধ্যবর্তী বর্ণগুলিকে সমান দুই ভাগে ভাগ করেছে? তো আমরা দেখে নেব পি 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 এবং জেড এর মধ্যবর্তী বর্ণটা কি। তাহলে পি আমরা কত জানি? সিক্সটিন। জেড আমরা কত জানি? Twenty six. তাহলে টোয়েন্টি সিক্স থেকে সিক্সটিন পার্থক্য কত? এদের পার্থক্য হচ্ছে এগারো, তাই না? এগারো হচ্ছে পার্থক্য। তাহলে নিশ্চয়ই এদিকে যদি আমরা পাঁচটা বাদ দিই, এদিকে পাঁচটা বাদ দিলে ঠিক মিডিলেরটা পড়ে থাকছে। তাহলে এর সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি কিংবা এর সঙ্গে আমরা পাঁচ বিয়োগ করি, তাহলে তো মিডিলটা আসছে, তাই না? তাহলে এর সঙ্গে পাঁচ যোগ করলে কত হবে? টোয়েন্টি ওয়ান। এর সঙ্গে পাঁচ বিয়োগ করলে কত হবে? Twenty one. তাহলে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান আমাদের কোন ওয়ার্ডটা টোয়েন্টি ওয়ান? তাহলে ইউ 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 সমান টোয়েন্টি ওয়ান। তাহলে এখানে উত্তর হয়ে যাবে অপশান এ, you. দুই নম্বর কোশ্চেন কি? বিবৃতি, মানে কিছু বাস হলো ট্রেন। চলো এটা আমরা ছবি এঁকে শিখবো। কিছু বাস হলো ট্রেন, যদি আমরা এটাকে বাস ধরি, এটাকে ট্রেন ধরি, তাহলে কি কিছু বাস হলো ট্রেন, এটা তো কিছু কিছু, তাহলে কিছু ট্রেন হলো ট্যাক্সি। তাহলে ট্রেন, এটাকে আমরা ট্যাক্সি ধরলাম, ট্যাক্সি, এটা হলো কিছু কিছু। তাহলে কিছু ট্যাক্সি হলো নৌকা। তাহলে আমরা যদি এটাকে নৌকা ধরি, এটাকে যদি আমরা নৌকা ধরি, তাহলে কিছু ট্যাক্সি হলো নৌকা, ঠিক আছে। কিছু নৌকা হলো উড়োজাহাজ, তাহলে কিছু নৌকা হলো উড়োজাহাজ। আমরা যদি এটাকে উড়োজাহাজ দেখি, এটাকে যদি আমরা জাহাজ ধরি, তাহলে তাহলে কি দেখো মিলে গেল। তাহলে এবার আমরা সিদ্ধান্তে যাব, কিছু ট্যাক্সি হলো বাস, কিছু এটা বাস, এটা ট্যাক্সি, ট্যাক্সির সঙ্গে বাসের তো কোনো সম্পর্কই নেই, তাহলে কি এটা মিলল না, এটা আমরা কাটলাম। কিছু উড়োজাহাজ হলো ট্যাক্সি, কিছু এটা হচ্ছে উড়োজাহাজ, ট্যাক্সি, ট্যাক্সির সঙ্গে উড়োজাহাজ তো কোনো সম্পর্ক নেই, তাহলে কি এটাও কাটলাম। তাহলে কিছু নৌকা হলো ট্রেন, কিছু নৌকা হলো ট্রেন, এটা নৌকা আর ট্রেনটা কি ট্রেন এইটা, তাহলে কি এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, তাহলে এটাও কাটলাম। কিছু নৌকা হলো বাস, তাহলে নৌকা তো এইটা আর বাস এইটা, তাহলে নৌকার সঙ্গে বাসের কোনো সম্পর্ক নেই, তাহলে এটাও কাটা। তাহলে কি কোনোটাই সত্য নয়, তাহলে কি অপশান অপশান এ কোনোটাই সত্য নয়। পরের কোশ্চেন দেখা যাক। পরের কোশ্চেন, পরের কোশ্চেন দেখা যাক। পরের কোশ্চেনে কি আছে? ফিগার। তাহলে দেখে নেব এর পরবর্তী কোন ইমেজটা আসে এখানে অপশানের মধ্যে থেকে। দেখো প্রথমে কি আছে, একটা গ্লাস, গ্লাস আছে উবড় মানে উল্টানো, তারপরে এর মাথায় একটা ফোঁটা আছে। তাহলে দেখে নেবো সবগুলোতেই আছে, তার মানে এখানেও সবগুলোতে থাকতে হবে। এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এটাতে নেই। তাহলে অপশান সি আগে বাদ, অপশান সি আমরা বাদ দিয়ে দিলাম। তারপরে কি আছে দেখো, দ্বিতীয় গ্লাসটা সোজা, তারপরে উল্টানো, তারপরে সোজা, তারপরে উল্টানো আছে, তাহলে কি নিশ্চয়ই সোজা হবে। তাহলে সোজা কোনটা আছে? এ আছে আর ডি আছে, তাহলে বিটা তো উল্টানোই আছে, তাহলে বিটা বাদ। তাহলে এ না বি? দেখো গ্লাসের এটা বাড়ানো আছে কিন্তু ডিতে এটা বাড়ানো নেই, তাহলে কি ডি হবে না, তাহলে তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তারপরেরটা বিজাতীয় খুঁজুন, কি বলছে? মাস্কাট, অসলো, আমস্টারডাম, পেরু। তাহলে কি বিজাতীয় মানে কি? দেখো প্রথম কাজে তিনটে আছে, তিনটেই কোনো না কোনো দেশের রাজধানী, কোনো না কোনো দেশের রাজধানী, কিন্তু পেরু, পেরু নিজেই একটা দেশ, তাহলে কি পেরু আলাদা, তাহলে অবশ্যই অপশান সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্নটা আমরা দেখে নেব। চার, চার is to আটচল্লিশ, ডবল is to পাঁচ is to একশো, ডবল is to ছয় is to কত হবে? তাহলে চার থেকে আটচল্লিশ কীভাবে আসে? তো আমরা যদি চারের কিউ করি তাহলে চলে আসে চৌষট্টি। এখান থেকে যদি আমরা চারের স্কোয়ার ষোলো বাদ দিই তো চলে আসবে আটচল্লিশ, তো এভাবেই আসবে। তাহলে পাঁচের যদি আমরা কিউ করি একশো পঁচিশ, তাহলে পাঁচের স্কোয়ার কত? পঁচিশ। যদি আমরা একশো পঁচিশ থেকে পঁচিশ বাদ দিই তাহলে একশো, তাহলে কি ছয়ের কিউ কত? ছয়ের কিউ আমরা জানি দুশো ষোলো। ছয়ের কিউ থেকে যদি আমরা ছয়ের স্কোয়ার বাদ দিই ছত্রিশ, তাহলে কত হবে? তাহলে হবে একশো আশি। একশো আশি হয়ে যাবে সঠিক উত্তর, তাহলে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে কোশ্চেনটা কি বলছে, কোনো সাংকেতিক ভাষায় বয়েজকে যদি এটা এটা লেখা হয় তাহলে গার্লসকে কি লেখা হবে? তাহলে বয়েজ, বয়েজ সমান সমান এটা, তাহলে গার্লস সমান, তাহলে কি বয়েজ থেকে নিশ্চয়ই এটা এসেছে, তাহলে আমরা দেখব কি মিল আছে। তাহলে আমরা বি, বি সমান কত জানি? দুই। ও সমান আমরা কত জানি? ও সমান জানি আমরা ফিফটিন। ওয়াই সমান আমরা কত জানি? ওয়াই সমান জানি আমরা টোয়েন্টি ফাইভ। এস সমান আমরা কত জানি? নাইনটিন। তাহলে এখানে কত আছে? এখানে আছে জিরো, তেরো, তেইশ, সতেরো। তাহলে দুই থেকে জিরো আসছে, পনেরো থেকে তেরো আসছে, পঁচিশ থেকে তেইশ আসছে, উনিশ থেকে সতেরো আসছে, মানে কি মাইনাস টু হচ্ছে সব জায়গায়। তাহলে এখানেও সে এক্ষেত্রে একই হবে। তাহলে গার্ল সমান কত?
গার্ল সমান আমরা জানি সাত, আই সমান কত, আই সমান জানি নয়, আর সমান আমরা কত জানি এইটিন, তাহলে এল সমান আমরা কত জানি টুয়েলভ, এস সমান আমরা কত জানি নাইনটিন। তাহলে নিশ্চয়ই এখান থেকে মাইনাস টু করলে কত হচ্ছে আমাদের জিরো ফাইভ, এখান থেকে মাইনাস টু করলে কত হচ্ছে জিরো সেভেন। আচ্ছা জিরো ফাইভ জিরো সেভেন আমরা দেখবো আছে কি, zero five zero five zero seven. আচ্ছা এটাতে আমরা পেয়ে গেছি, আর কোনোটাতে নাই মানে আর দেখার প্রয়োজন নাই, তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। করা যাক তারপরের question, M N O is to twenty four double is to O P Q is to কত হবে? তাহলে কি আমরা জানি এটা থেকে এটা যেভাবে এসেছে এখান থেকে এখানে যেটা হবে সেভাবেই আসবে। আমরা কি জানি এম সমান এম সমান কত, এম সমান থার্টিন, এন সমান ফোরটিন, ও সমান ফিফটিন। তাহলে এগুলো যোগ করলে কত হবে, যোগ করলে হবে ফর্টি টু, ফর্টি টু থেকে এসেছে টোয়েন্টি ফোর, মানে কি টোয়েন্টি ফোর মানে কি উল্টে গেছে, তাহলে নিশ্চয়ই এটাও উল্টে যাবে। ও সমান আমরা কত জানি ফিফটিন, পি সমান আমরা কত জানি সিক্সটিন, কিউ সমান আমরা কত জানি সেভেন্টিন। তাহলে কি এই তিনটে যোগ করবো তারপরে উল্টে দেবো, তাহলে যেটা হবে সেটা। এই তিনটে যোগ করলে কত হচ্ছে আমাদের, যোগ করলে হচ্ছে আটচল্লিশ, যদি এটা আমরা এটাকে উল্টে দিই তাহলে হয়ে যাবে চুরাশি, তো চুরাশি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নাইন, রোহিত একটি মেয়েকে দেখিয়ে বলল, রোহিত একটি মেয়েকে দেখিয়ে বলল ওই মেয়েটি আমার বাবার শাশুড়ির একমাত্র মেয়ের কন্যা। তাহলে কি একটি মেয়েকে, মেয়েটি হলো আমার বাবার শাশুড়ির একমাত্র মেয়ে মানে আমার মা, কন্যা, মেয়ের কন্যা মানে আমার বোন, তাহলে বোনই তো হচ্ছে, তাহলে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তারপরে ফিগারটা দেখে নেবো আমরা, এটা হচ্ছে পেপার কাটিং, আমরা বলি পেপার কাটিং। তাহলে কি প্রথমে এই কোণা দুটো ভাঁজ করেছে, তারপরে আবার এদিকে ভাঁজ করেছে, তাহলে তাহলে কি এখানে একটা ত্রিভুজ করেছে আর এখানে গোল দুটো ফুটো করেছে। তাহলে ত্রিভুজটা এখানে করেছে মানে কি আমরা জানি উল্টালে এদিকে, যেহেতু এদিকে ভাঁজ করেছিল তাহলে নিশ্চয়ই এদিকে খুলতে হবে, তাহলে এই ত্রিভুজ একটা সেম এখানে একটা হবে, তাহলে কি এই গোল একটা সেম এখানে হবে, এখানে হবে। তো আমরা দেখে নেবো এখানে ত্রিভুজ কোনটার আছে, এখানে ত্রিভুজ, এখানে সবগুলোরই ত্রিভুজ আছে, তাহলে সেটা হবে না। তাহলে এখানে চারটি গোল আছে, এখানে চারটি গোল, চারটি গোল এখানে আছে, এখানে আবার ত্রিভুজ চলে এসেছে, তাহলে এটা বাদ। তাহলে এখানে চারটি গোল নেই মানে এটা বাদ, এটাতে আছে আর এটাতে আছে, তাহলে দেখুন দেখে নেবো আমরা। তারপরে যখন আমরা যখন আমরা এই দিকটায় খুলবো, যখন আমরা পেপারটা এদিকটায় খুলবো তখন কি হবে, তখন এই ফুটো এই এইখানে যেই একটা ফুটো করেছে এই ফুটোটা সেম এখানে হবে আর এখানে হবে, যেহেতু এখানে একটা হচ্ছে, তাহলে কি এখানে চারটি ফুটো হচ্ছে, কিন্তু চারটি ফুটো শুধু এটাতে, আমরা তো আগেই এই দুটো কেটে দিয়েছিলাম, তাহলে চারটি ফুটো, চারটি ফুটো এখানে আছে, দেখো এখানে আবার ত্রিভুজটা চলে এসেছে, তাহলে এটা হবে না, তাহলে আমাদের অপশান দুই সঠিক উত্তর। তো পরের কোশ্চেনটা দেখে নেবো। হ্যাঁ, তোমরা দেখে নেবে আমাদের ক্লাস রুটিনটা দেখে নাও। ক্লাস রুটিনে আমাদের একটু পরিবর্তন হয়েছে। ক্লাসটা এমনভাবে হবে কি সপ্তাহে সোম বৃহস্পতি হবে জিকে সকাল সাতটায়, এবং মঙ্গল শুক্র হবে ম্যাথ সকাল সাতটায়, আর বুধ শনি রিজনিং সকাল সাতটায়। তো এই এভাবেই ক্লাস চলবে আমাদের। হ্যাঁ, তো আমরা চলে যাবো পরের কোশ্চেনে। ছয় বন্ধু A B C D E F গোল হয়ে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। সি ডি এর বাঁদিকে আছে, এফ এ ও ই এর মাঝখানে আছে, ই এফ ও ডি এর মাঝখানে আছে, এফ এর বাঁদিকে কে আছে? তাহলে চলো দেখে নেবো। তাহলে আমরা আগে ছটা জায়গা করি, ছটা জায়গা করলাম। তাহলে কি বলেছে প্রথমে, সি ডি এর বাঁদিকে আছে, তাহলে যদি আমরা এখানে সি লিখি তাহলে ডি আমরা এখানে লিখতে হবে, কারণ সবারই তো কেন্দ্রের দিকে মুখ, তাহলে কি ডি এর বাঁদিকে সি হচ্ছে। তারপরে কি বলেছে, এফ এ এ ও ই এর মাঝে মাঝখানে আছে, তাহলে কি আমরা যদি এখানে এফ কে দিই তাহলে কি এফ এ ও ই এর মাঝখানে আছে। আমরা যদি এখানে এ দিই, এখানে যদি আমরা ই দিই তাহলে এফ হলো এ ও ই এর মাঝখানে, ই এফ ও ডি এর মাঝখানে, ই আবার আছে এফ ও ডি এর মাঝখানে, তাহলে এফ তো এখানে আছে, তাহলে আমরা ডি এখানে আছে, তাহলে ডি কিন্তু ডিটা ডি এফ ও ডি এর মাঝখানে ই আছে, তাহলে কি আমরা ডিটা এখানে লিখলাম, ডিটা এখানে লিখতে পারি যেহেতু এই ঘরটা ফাঁকা আছে, তাহলে কি সিটা অটোমেটিক এখানে চলে আসবে, তাহলে এটা ফাঁকা থাকলো। তাহলে এখানে একা একাই বি বসে যাবে, যেহেতু আর তো বি বাকি আছে, আর তো কেউ নেই। তাহলে কি চেয়েছে, বি এফ এর বাদিকে কে আছে, এফ তো এখানে, তাহলে এফ তো আমার এই এইদিকে মুখ করে বসে আছে কেন্দ্রের দিকে, তাহলে এর বাদিক কোনটা হচ্ছে ই, ই হচ্ছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। তারপরে কোশ্চেন, কোনো একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে my name is code লেখা হয় nine four three, your name is কে লেখা হয় সেভেন ফোর থ্রি, তাহলে ইউ আর গড, গড কে কীভাবে লেখা হবে, God sorry you are good, গুডকে কীভাবে লেখা হবে, চলো আমরা দেখে নিই। তাহলে মাই মাই সমান আমরা কি এখানে নয় আছে, নেম সমান কি আছে, নেম সমান আছে ফোর, is সমান কি আছে থ্রি। তো এইভাবে দেখে নেবো। এখানেও ইউ আছে, you your name is, তাহলে এখানে আমরা কি কমন পাচ্ছি, নেম is, তাহলে এখানে আছে চার চার তিন, এখানেও আছে চার তিন, তাহলে কি নেম is চার তিন, নেম is সমান চার তিন, তাহলে ইউ আর গুড, তাহলে ইউ আর গুড, তাহলে আমরা এখানে ইউ ইউ সমান আমরা পাচ্ছি সাত, তাই না, ইউ সমান আমরা পাচ্ছি, ইউ সমান আমরা পাচ্ছি সাত, তাহলে ইউ সমান এখানে ইউ আছে মানে নিশ্চয় সাত দিয়ে অপশান শুরু হবে, তাই না, সাত দিয়ে অপশান হবে ইউ আর গুড। আচ্ছা আর গুড তো এর মধ্যে নেই, আর গুড তো এখানে কোথাও নেই, এখানে কোথাও নেই, তা আমরা জানি না মানে, তাহলে সাত দিয়ে অপশান শুরু, সাত দিয়ে অপশান শুরু আছে দুটোর, তাই না, যেহেতু ফোর থ্রি আছে, আমরা তো জানি, আমরা জানি কি এখানে ফোর মানে নেম মানে ফোর আর থ্রি মানে কি ইজ মানে থ্রি, তাহলে এখানে তো নেম is কোনোটাই নেই, তাহলে এটা হবে না, তাহলে কি অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে চোদ্দো নম্বর কোশ্চেন আমরা দেখে নেব। C O M M O U I C A T I O N দিয়ে নিচের কোন শব্দটি গঠন করা যাবে? তো আমরা দেখে নেব কোন শব্দটা গঠন করা যাচ্ছে। এম, এম আছে, M U U S S S S, এখানে কোথাও এস নেই, তাহলে নিশ্চয়ই এটাই গঠন করা যাবে না, তাহলে এটাই সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে চলো আমরা পরের কোশ্চেনটা দেখে নিই। সরি, এটা চোদ্দো নম্বর কোশ্চেন হয়ে গেছে, টাইপিং ভুল মিস্টেক টাইপিং হয়ে গেছে, তো এটা হবে পনেরো নম্বর। সঠিক ক্রম অনুযায়ী সাজাও। কি আছে? মান্থ, ইয়ার, উইক, ডে। তাহলে কি সঠিক ক্রম অনুযায়ী সাজাও। তাহলে যদি আমরা কি জানি, দিন, কয়েকটা দিন দিয়ে হয় সপ্তাহ, আর কয়েক সপ্তাহ দিয়ে হয় মাস, আর কয়েক মাস দিয়ে হয় বারো মাস দিয়ে হয় বছর। তাহলে কি প্রথমে দিন আসছে আমাদের চার, প্রথমে চার, একটাতেই তো একটা অপশানই প্রথমে চার আছে, তাহলে কি এটাতেই চার আছে, তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে অভিধান অনুযায়ী সাজাও, তাহলে ডিকশনারি এটা আমরা দেখব। ডি, প্রত্যেকটাতে ডি আছে, প্রত্যেকটাতে ডি আছে, হ্যাঁ প্রত্যেকটাতে ডি আছে মানে কি ডিটা আমরা বাদ দিব। তারপরের লাইনটা দেখি, পরের অক্ষরটা কি আছে, ই আছে, I E I, তাহলে কি আয়ের আগে নিশ্চয়ই ই, তাহলে নিশ্চয়ই এটা হবে আর এটা হবে আগে, এ দুটো তো পরে হবে। তাহলে কি তারপরে আয়ের পরে কি ই এর পরে কি আছে, ভি আছে, এখানে এস আছে, তাহলে নিশ্চয়ই এস আগে, তাহলে এটা হয়ে যাবে আমাদের এক নাম্বার আর এটা হয়ে যাবে দুই নাম্বার। তাহলে কি প্রথমে আসবে কত তিন, তারপরে আসবে এক, তাহলে আমরা এখানে লিখে রাখি তিন এক, তাহলে তিন এক তিন এক তিন এক তিন এক, দুটো তিন এক আছে। তারপরে পরেরটা দেখি আমরা, পরেরটা আছে I sorry S আর এস, তাহলে এস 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 আর এস দুটোতে এস আছে, তাহলে পরেরটা দেখি এস টি আছে, এস টি, তাহলে নিশ্চয়ই টি এর আগে এস, তাহলে এটা এটা হয়ে যাবে তিন নাম্বার, এটা হয়ে যাবে তিন নাম্বার, মানে কি হয়ে যাবে দুই। তাহলে তিন এক দুই কোনটাতে আছে? অপশান ডি তিন এক দুই, এটা হয়ে যাবে সঠিক উত্তর। ষোলো, পরের বিকল্পটি বের করুন। এটা থেকে এটা এসেছে, এটা থেকে এটা এসেছে, তাহলে এটা থেকে কোনটা হবে? তো আমরা দেখে নেব কিভাবে আসলো এটা। দেখো ছয়, এখানে চলে গেছে আট, এখানে চলে গেছে পাঁচ, আর এখানে চলে এসেছে চার। তাহলে কি হবে? এটা এখানে এখানে যেটা আছে সেটা আগে হবে, মাঝেরটা মাঝেই থাকবে, আর প্রথমে যেটা আছে সেটা হবে লাস্টে। এবং দেখো পাঁচের থেকে চার এক বিয়োগ হচ্ছে, আর ছয়ের থেকে পাঁচ এক বিয়োগ হচ্ছে, তাহলে নিশ্চয়ই নয়ের থেকে এক বিয়োগ হবে, তাহলে নিশ্চয়ই লাস্ট সংখ্যা আট হবে, এবং যেটা লাস্টে আছে সাত, প্রথমে সাত হবে, তাহলে সাত আর আট লাস্টে কোনটা আছে? সাত, প্রথমে সাত লাস্টে আট, তাহলে অপশান ডি আছে প্রথমে সাত লাস্টে আট, তো আমরা অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে চলো শুরু করা যাক পরেরটা, সতেরো নম্বর কি আছে? কী বার? কুড়ি দুই দু হাজার চব্বিশ কী বার? তাহলে আমরা দেখে নেবো এটার কি নিয়ম জানি আমরা। সালের কোড লিখবো প্রথমে, তারপরে সাল, তারপরে মাসের কোড, কত তারিখ আর কটা লিপ ইয়ার, এগুলো যোগ করে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে হয়ে যায়। তাহলে যদি যেটা অবশিষ্ট থাকবে সেটা রবিবার থেকে শুরু হয়, যদি এক এক মানে রবিবার হয় তাহলে দুই থাকলে সোমবার হয়, তিন থাকলে মঙ্গলবার হয়, এভাবে বাড়ে। তো চলো আমরা এটা করে নিই। তাহলে সালের কোড আমরা কত জানি? সালের কোড জানি আমরা ফোর টোয়েন্টি, ডানে সিক্স বামে সিক্স। তাহলে এটা এটা হচ্ছে ষোলোশো সাল, এটা সতেরোশো, এটা উনিশশো, আঠেরোশো, এটা উনিশশো, এটা দু হাজার সাল। তাহলে এটা কি? এটা দু হাজার সাল। তাহলে কত নেব আমরা? প্রথমে নেব ছয়, সালের কোড, তাহলে কত সাল এটা? চব্বিশ, যেহেতু সালের কোড তারপরে সাল, তারপরে কি মাসের কোড, মাসের কোড আমরা কি জানি? একশো চুয়াল্লিশ, শূন্য পঁচিশ, শূন্য ছত্রিশ, একশো ছেচল্লিশ। তাহলে যদি জানুয়ারি থেকে শুরু হয়, এক মানে জানুয়ারি, দুই মানে ফেব্রুয়ারি, এই চার মানে ফেব্রুয়ারি, তারপর আর চার মানে মার্চ, শূন্য মানে এপ্রিল, তাহলে কি ফেব্রুয়ারি মাসের কোনটা কোড হচ্ছে? চার। তাহলে আমরা এখানে চার নিয়ে নেব। তাহলে এখানে কুড়ি তারিখ, কুড়ি তারিখ এখানে যত তারিখ তত নিতে হবে, কুড়ি নিলাম, সরি এখানে কুড়ি তারিখ, কুড়ি নিলাম। তাহলে কটা লিপ ইয়ার? তাহলে চব্বিশ সালে আমার কটা কটা লিপ ইয়ার পাচ্ছি আমরা? চব্বিশকে আমরা চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করবো, যেহেতু আমরা চার বছর পর পর একটা করে লিপ ইয়ার আসে, তাহলে চার ছয়, চার ছয় চব্বিশ, তাহলে এখানে ছয় আসলো। তাহলে আমরা যদি এখানে ছয় দিই, দেখো চব্বিশ সাল এসছে কিন্তু এই ডেটটা ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ ক্রস করেনি, তাহলে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ তো আমরা লিপ ইয়ার হিসেবে ধরি, তাই না? তাহলে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ যেহেতু ক্রস করেনি, তাই আমরা এই বছরটা লিপ ইয়ার পাবো না। তাহলে ওখানে ছয়ের জায়গায় কী হবে? পাঁচ। তাহলে এটা যোগ করে যা হবে তাকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাবো আমরা উত্তর। তাহলে ছয় আর চব্বিশ কত হচ্ছে এখানে তিরিশ, পাঁচ চার আর পাঁচে কত হচ্ছে নয় আর কুড়ি, তাহলে কত হলো এটা যোগ করে পঞ্চাশ, ফিফটি নাইন। তাহলে আমরা কি সাতাশটে ছাপ্পান্ন, এটা যদি আমরা সাত দিয়ে ভাগ করি সাতাশটে ছাপ্পান্ন, তাহলে কত অবশিষ্ট থাকে তিন। সবসময় আমরা অপ অবশিষ্টটা দেখবো লাস্টে, তাহলে তিন, তাহলে এক মানে যদি রবিবার হয় তিন মানে কত, এক মানে রবিবার, দুই মানে সোমবার, তিন মানে মঙ্গলবার, তাহলে অপশান বি সঠিক উত্তর মঙ্গলবার। আঠারো নম্বর জিআইটা দেখে নেবো, এখানে সবই এক্সের কারবার, তো দেখে নেবো প্রথমে লাস্টে কি আছে ও, সবই এক্স লাস্টে ও, ওটা এখানে লাস্ট থেকে দ্বিতীয়তে চলে আসলো, ওটা লাস্টের দিক থেকে তৃতীয়তে চলে আসলো, ওটা লাস্টের দিক থেকে চার চতুর্থতে চলে আসলো, তো ওটা লাস্টের দিক থেকে পঞ্চমে, তাহলে এবার নিশ্চয় ষষ্ঠতে আসবে, তাহলে ও প্রথমে হবে ও, তাই না, ও হবে প্রথমে, এটার আছে এটার আছে আর এটার আছে, তাহলে এটার ও নাই মানে এটা আগে এলিমিনেট, তাহলে ও ও এখানে দেখো এটাতে দুটো ও আছে, তাহলে কি এখানে সবগুলোতে একটা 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 ও আছে, তাহলে কি এখানে কোথাও দুটো ও হওয়ার কথা না, তাহলে এটা বাদ, এখানেও দুটো ও আছে, তাহলে এটা বাদ, তাহলে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে উনিশ নম্বর G I A B B A dash B B A dash B dash A dash B dash A A B. তাহলে আমরা দেখে নেব, যদি আমরা এই অপশান দেখে এখানে উত্তর করতে হবে যে কি বসালে ছন্দটা আমার মেলে, এটা টাইপিং মিস্টেক, এটা হবে না, এখানে কি বসালে এখানে উত্তরটা মেলে, তো দেখে নেবো আমরা এ, এর পাশে যদি আমরা এই অপশানটা ধরি ডবল এ ডবল বি, তারপরে এ, তারপরে ড্যাশে যদি আমরা এ এটা দিই তাহলে double A double B double A, তাহলে যদি এখানে এবার তো বি আসছে তাহলে কি ডবল বি, তারপর এই এই ছন্দটা কিন্তু মিলছে, তো আমরা দেখে দেখে নেবো শেষ পর্যন্ত ছন্দটা মিলে কিনা। তাহলে বি, তারপরে কি আছে এ, এখানে এ, তাহলে এখানে তো হচ্ছে না, তাহলে তার পরেরটা দেখে নেবো আমরা, তাহলে এটা হলো না, পরেরটা দেখে নেবো কি প্রথমে এ আছে আমাদের এখানে এ তো লেখাই আছে, তাহলে বি বি এ, তারপরেরটা কি আছে, তারপরটা এই আছে, তাহলে এ লেখাই আছে, তারপরে বি আছে, তারপরেরটা তারপরটা এখানে বি আছে, তাই আমাদের বি লেখা আছে, তাহলে কাটলাম না আর, তারপরটা এ আছে, তারপরটা এ আছে, ঠিক আছে, তাহলে বি, তাহলে এখানে বি হবে, তাহলে দেখো double A double B, sorry double A double B double A double B double A double B double A, তারপর তাহলে ছন্দটা মিলে গেল, তার মানে কি অপশান বি সঠিক উত্তর। লাস্ট GI, আজকের GI, আজকের ক্লাসে লাস্ট GI, সজীব একটি স্থান থেকে বারো মিটার দক্ষিণে যায়, তারপর বামে ঘুরে ন মিটার যায়, তাহলে সজীব এখন শুরুর স্থান থেকে কত দূরে আছে? তাহলে আমরা দেখে নেব, যদি আমরা এটা দিক করি তাহলে এটা হবে উত্তর দিক, এটা হবে দক্ষিণ, এটা হবে পূর্ব দিক, আর এটা হবে পশ্চিম দিক। তাহলে কি বারো মিটার কোন দিকে যাচ্ছে? দক্ষিণে, তাই না? এখান থেকে এটা তো শূন্য স্থান, এখান থেকে যদি আমরা বারো মিটার দক্ষিণে যাই, যদি এতটা যাই বারো মিটার দক্ষিণে, তারপরে সে কোন দিকে ঘুরছে? বাঁ দিকে ঘুরছে। বাঁ দিকে মানে কি দক্ষিণ দিকে যাচ্ছে, তার মানে এদিকটা বা বাঁ দিকে কত মিটার যাচ্ছে? ন মিটার। তাহলে কি বলেছে, এখন শুরুর স্থান থেকে দূরত্ব মানে কি এই এই রাস্তাটা এইখানে আছে, মানে এই রাস্তাটা কতটা সেটা জানতে চাইছে। তাহলে আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে আমরা দেখে নিই। তাহলে অতিভুজ এটা ছিল বারো আর এটা নয়, তাহলে আমরা এই রাস্তা, এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা লম্ব আর এটা ভূমি, ভূমি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে কি অতিভুজ সমান লম্ব আমাদের কত, লম্ব আছে বারো, বারোর স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত নয়, নয় তার স্কোয়ার, এটা হচ্ছে আমরা একশো চুয়াল্লিশ যোগ একাশি সমান কত হবে দুশো পঁচিশ, দুশো পঁচিশ। তাহলে অতিভুজ স্কোয়ার সমান দুশো পঁচিশ। যদি আমরা এখান থেকে স্কোয়ারটা তুলে দিই তাহলে এটা রুট হয়ে যাবে দুশো পঁচিশ। তারপরে তাহলে কি দুশো পঁচিশকে যদি আমরা রুট থেকে বার করি তাহলে পনেরো স্কোয়ার দুশো পঁচিশ মানে কি পনেরো হয়ে যাবে। তাহলে অতিভুজ স্কোয়ার সমান পনেরো, তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আর এই কোশ্চেন পিডিএফ যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, তো ওখানে বিনামূল্যে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে ভিডিওটি বন্ধুদের কাছে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ক্লাস এই পর্যন্তই, বাই বাই, টাটা।